সো হ্যালো class 9, তোমাদের লাস্ট মিনিট সেরা 10টি সাজেশন নিয়ে চলে এসেছি, যা প্রতিটা স্কুলে এই প্রশ্নগুলি তোমাদের দেয়। তাহলে কোন কোন প্রশ্নগুলি পরীক্ষার আগে দেখে গেলে তোমাদের 100% চান্স থাকবে সেই প্রশ্নগুলি পড়ার। চলো তাহলে বেশি সময় নষ্ট না করে আজকে সেই সেরা সাজেশনের 10টি প্রশ্ন মান 4 বা মান 3-এর মধ্যেই পড়তে পারে সেই প্রশ্নগুলি ঝটপট দেখিয়ে নিই। সাজেশনগুলি দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর সাজেশনগুলি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দাও। দেখো তোমাদের সেরা সাজেশনের মধ্যে সেই 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্যগুলি আলোচনা করো, মোস্ট এবং কমন যোগ্য প্রশ্ন। 2 নম্বর হচ্ছে ইংল্যান্ড শিল্প বিপ্লবের কারণগুলি আলোচনা করো, এটি আরো বেশি গুরুত্বপূর্ণ। 3 নম্বর হচ্ছে হোদাইবিয়ার সন্ধি শর্তাবলী ও গুরুত্ব নির্ণয় করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 4 নম্বর হচ্ছে নেপোলিয়নের রুশ যুদ্ধের তাৎপর্য ব্যাখ্যা করো। 5 নম্বর হচ্ছে ভাইসর সন্ধির অর্থনৈতিক শর্তাবলী সম্পর্কে যা জানো লেখো, বা বৈশিষ্ট্য বা গুরুত্ব আলোচনা, কিছু একটা দিবে, মত করে ঘুরিয়ে দিবে। 6 নম্বর হচ্ছে ফেব্রুয়ারি শিল্প বিপ্লবের বা বিপ্লবের গুরুত্ব কি ছিল, টেনিস কোর্টের শপথ কি, অথবা টেনিস কোর্টের শপথ কি, এই দুটোর মধ্যে যে কোনো একটা দিবে 100% শিওর। 7 নম্বর হচ্ছে ফরাসি বিপ্লবের নারীদের ভূমিকা আলোচনা, এটা সবচাইতে মোস্ট এবং বিশাল গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও, আশা করছি এটা তোমরা পাবে। অথবা শিল্প বিপ্লবের রাজনৈতিক প্রভাব কি ছিল বা প্রভাব আলোচনা করো। 8 নম্বর হচ্ছে ফেব্রুয়ারি বিপ্লবের গুরুত্ব কি ছিল, অথবা রুশ বিপ্লবের রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 9 নম্বর হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য ভাইসর সন্ধি কতটা দায়ী ছিল, অনেক মোস্ট ইম্পর্টেন্ট, এটি দেখে বার করে রেখো। লাস্ট এবং মোস্ট 10 নম্বর প্রশ্ন হচ্ছে মুসলিম কিভাবে ইটালি ক্ষমতা দখল করে, অথবা ভিয়েনা সম্মেলনের মূল নীতিগুলি আলোচনা করো। এই 10টি প্রশ্ন পরীক্ষার আগে ভালো করে প্র্যাকটিস করে যাও, আশা করছি তোমরা কমন পাবে।